ক্লোরোফর্ম দিয়ে সেকেন্ডেই অজ্ঞান করার দৃশ্য মুভিতে দেখেননি এমন কেউ বোধহয় নেই। কিন্তু আসলেই কি সেকেন্ডেই মানুষ অজ্ঞান হয়ে যায়? মুভিতে যে দেখায় গ্রেনেড দাঁত দিয়ে খুলছে, আসলেই কি সেটা সম্ভব? আবার এটাও তো প্রায় দেখানো হয় যে হিরো দুই হাত দিয়ে পিস্তল চালাচ্ছে, আসলেই কি একসাথে দুই হাতে পিস্তল চালানো সম্ভব? নাকি মুভিতে যা দেখানো হয় সেগুলো সবই গাঁজাখুরি কাহিনী? আসলে মুভিতে অনেক সময় অবাস্তব জিনিস আমাদেরকে দেখানো হয় যা বাস্তবে কখনোই সম্ভব না। আজকে সেগুলোই দেখাবো আপনাদের।
जुड़वा,
ओरिजिनल जुड़वा, you to जुड़वा 2।
নাম্বার 1, পুষ্পা। পুষ্পা মুভিটি দেখেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল।
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
বক্স অফিসে 400 কোটির ব্যবসা করেছে এই সিনেমাটি। কিন্তু এই সিনেমায়ও এমন কিছু জিনিস দেখানো হয়েছে যেটি একেবারেই অবাস্তব। মুভির একেবারে শুরুতেই দেখানো হয়েছে পুষ্পা পুলিশের নজর থেকে বাঁচতে লাল চন্দন কাঠ জলে ফেলে দিয়েছে আর সেই কাঠ জলে ভেসে যাচ্ছে। কিন্তু অনেকেই জানেন যে লাল চন্দন কাঠের বৈশিষ্ট্য হলো এই কাঠের একটি ছোট্ট টুকরো জলের মধ্যে ভেসে থাকে না, বরং ডুবে যায়। তাই দৃশ্যটি মোটেও বাস্তব নয়। তারপর এই সিনটা দেখুন, যেখানে দেখানো হয়েছে পুষ্পা শ্রীনুর শালক মোগলিশকে পানিতে ফেলে দিয়েছে, তারপর খুন করেছে। এরপর পানির মধ্যে দিয়ে মোটরসাইকেল চালাতে শুরু করে পুষ্পা। এদিকে নদীতে ভর্তি এত বড় বড় পাথরের ওপর দিয়ে মোটরসাইকেল কিভাবে চালাচ্ছে সে? অনেক সিনেমাতে এমন দৃশ্য দেখা যায়, কিন্তু মুভি দেখতে বসে এই খটকাটা আপনার মনে আসেনি কখনো?
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
নাম্বার 2, দুই হাত দিয়ে বন্দুক চালানো। মুভিতে আমরা প্রায় দেখি হিরো দুই হাত দিয়ে বন্দুক বা পিস্তল চালাচ্ছে আর তার বন্দুকের সব নিশানাও ঠিক লাগছে, একেবারে সঠিক নিশানায়। কিন্তু এটা কি আসলেই সম্ভব? বৈজ্ঞানিকভাবে দেখলে এটি কখনোই সম্ভব না। আর যদি কেউ দুই হাতে দুই বন্দুক চালায়ও তাহলে নিশানা কখনোই ঠিক জায়গায় লাগবে না। যেমন এই ভিডিওটি দেখুন, এই ভিডিওটি শুট করেছেন মিথ বাস্টার্স, যেখানে তারা প্রফেশনাল শুটারকে দুই হাতে বন্দুক চালাতে দিয়েছেন। তখন তিনি কিছুতেই প্রফেশনাল হওয়া সত্ত্বেও বন্দুকের গুলি সঠিক জায়গায় লাগাতে পারছিলেন না। এখন কথা হচ্ছে এই ট্রেন্ড আসলোটা কোথা থেকে? এটি এসেছিল মেনলি কাউবয় থেকে। সে সময় দুইটি বন্দুক ব্যবহার করত মানুষ, একটি গুলি শেষ হয়ে গেলে আবার অন্যটি ব্যবহার করত। নাম্বার 3, সিনেমায় উকিল। মুভিতে প্রায় দেখা যায় আদালতে দুই পক্ষের উকিল ঠিক এইভাবে ঝগড়া করছে,
कान के नीचे खींच के दूंगा ना, अगली सात पुश्ते तेरी साली बहरी पैदा होंगी।
আর তারপর দেখা যায় ঠিক যখন রায় জানানো হবে তার আগ মুহূর্তেই একজন উইটনেস এসে হাজির। কিন্তু এগুলো কি আসলেই সম্ভব? আদালতে কখনোই দুই পক্ষের উকিল এভাবে ঝগড়া করতে পারে না। এমনকি কোনো আদালতে যদি কোনো সারপ্রাইজ উইটনেস আসেও তাহলে আগে থেকে এর জন্য অ্যাপ্লিকেশন দিয়ে রাখতে হয়। উকিল হঠাৎ চাইলেও আরেকজন এসে হাজির হবে আর স্বীকারোক্তি দেবে, এটা কখনোই সম্ভব না। আবার অনেক সময় দেখা যায় উকিল বলছে objection your honour,
Objection Your
কিন্তু এটি কখনোই উকিল বলতে পারে না, এমনকি ক্যাজুয়াল কোনো ড্রেস পরেও উকিল কোর্টে আসতে পারে না। Number 4, chloroform. মুভিতে প্রায় দেখা যায় ক্লোরোফর্ম দিয়ে যে কাউকে সেকেন্ডেই অজ্ঞান করে ফেলছে। কোনো রুমালে একটু ক্লোরোফর্ম নিয়ে সেটি পেছন দিয়ে কারো নাকের সামনে ধরলেই সে সেকেন্ডেই অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে। বিশেষ করে কাউকে আচমকা অজ্ঞান করতে এই রাসায়নিক দ্রব্যটি ব্যবহার করতে দেখা যায় মুভির নায়ক বা ভিলেনকে। তাতে লাগে মাত্র 2 থেকে 3 সেকেন্ড, ব্যাস বেহুশ। কিন্তু আসলে কি এটা বাস্তবে সম্ভব? বাস্তবে ক্লোরোফর্ম দিয়ে এত সহজে কাউকে অজ্ঞান করা সম্ভব নয়, কারণ অজ্ঞান হতে গেলে ক্লোরোফর্ম নাকে দিয়ে শুকতে হবে অন্তত একটানা 7 থেকে 8 মিনিট, আর অজ্ঞান হতে তো আরো সময় লাগে। আবার সেজন্য লাগবে অতিমাত্রায় ক্লোরোফর্ম। ওই একটু একটু ক্লোরোফর্ম দিয়ে কিচ্ছু হবে না। নাম্বার 5, মাথায় লাঠি মারা। ধরুন কারো মাথায় ব্যথা পেয়ে স্মৃতিশক্তি চলে গেছে, তাহলে আপনি তার স্মৃতিশক্তি কিভাবে ফিরিয়ে আনবেন বলুন তো? জানি বেশিরভাগ মানুষই বলেছেন কেন আবার মাথায় একটা লাঠি দিয়ে বাড়ি দিলেই তো স্মৃতিশক্তি চলে আসবে। কিন্তু আসলেই কি এটা সম্ভব? সম্ভব, তবে সেটা শুধু বাংলা মুভিতে। বাংলা সিনেমায় সবকিছুই সম্ভব। এ এমন এক জগৎ যেখানে বাস্তব অবাস্তবের কোনো বালাই নেই। স্মৃতিশক্তি ফিরিয়ে আনার সবচেয়ে কার্যকরী চিকিৎসা পদ্ধতি মাথায় লাঠির বাড়ি দেওয়া। আসলেই যদি মাথায় বাড়ি দিয়ে স্মৃতিশক্তি ফিরে পাওয়া যেত, তাহলে হসপিটালে ডাক্তাররা লাঠি নিয়ে ঘুরত। স্মৃতিশক্তি ফিরে আনার জন্য আগে জানতে হবে সঠিক কোন কারণে স্মৃতিশক্তি হারিয়েছে, তার উপরই এই সমস্যার চিকিৎসা নির্ভর করে। অপুষ্টির ফলে এই সমস্যা হলে বাইরে থেকে পুষ্টিদ্রব্য সরবরাহ করে স্মৃতি ফিরিয়ে আনা সম্ভব। বয়সজনিত স্মৃতিলোপ এবং নির্দিষ্ট কিছু অবস্থা যেমন অ্যালজাইমার্স রোগের ক্ষেত্রে এর সম্পূর্ণ নিরাময়ের কোনো সম্ভাবনাই নেই। সংক্রমণের চিকিৎসায় অ্যান্টি মাইক্রোবিয়াল ব্যবহার করা যেতে পারে। নেশার কারণে ঘটিত স্মৃতির সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন পারিবারিক সহায়তা, পেশাদারি কাউন্সিলিং এবং মনের জোর। Number 6, slow motion. প্রায় সবসময় বলিউড বা হলিউড মুভিতে দেখা যায় বড় কোনো আগুনের বিস্ফোরণের সামনে হিরো বা হিরোইন এইভাবে স্লো মোশনে স্টাইলে হেঁটে যাচ্ছে। কিন্তু এটা কি আসলেই সম্ভব? কখনোই না। এত বড় ব্লাস্টের সামনে দিয়ে কোনো সুপার হিউম্যানও যদি হেঁটে যায় তাহলে সেও আহত হবে, নিহত না হলে অ্যাটলিস্ট। আর সবার প্রথমে এমন বড় কোনো ব্লাস্টের জন্য লাগবে TNT বা C4। আর এইসব ব্লাস্ট থেকে বের হওয়া বিষাক্ত গ্যাস 26,400 ফিট পার সেকেন্ড স্পিডে ছড়ায়। আর আপনি যদি এর আশেপাশেও থাকেন তাহলে আপনি আর সুস্থভাবে হাঁটতে পারবেন না। এইভাবে স্লো মোশনের স্টাইলে হাঁটা তো দূরের কথা। এই বিষাক্ত গ্যাস আপনার শ্বাসের সাথে শরীরে ঢুকে হৃৎপিণ্ড, ফুসফুস সব ড্যামেজ করে ফেলতে পারে। আর এমনটা মুম্বাই অ্যাটাকে দেখা গেছে যে ব্লাস্টের পর বহু দূরে থাকা মানুষেরও কানের পর্দা ফেটে গেছে, তারা ঠিকমতো কানে শুনতে পারতো না। নাম্বার 7, অন্য পৃথিবী থেকে এলিয়েন আসা। মহাবিশ্বের তুলনায় সৌরজগৎ তো কিছুই নয়, একেবারে বালির কণার মতো। আর সে তুলনায় পৃথিবী তো অনেক ছোট। এই মহাকাশের অনেক কিছুই এখনো অনাবিষ্কৃত, অজানা, এখনো অধরা রয়ে গেছে মহাবিশ্বের অনেক রহস্য। তারপরও বিজ্ঞানীরা এখনো পর্যন্ত কিছু খুঁজে পেলেও এলিয়েন কিন্তু কখনো খুঁজে পাননি। আর এই পৃথিবীতে এলিয়েন এসেছে এটা সঠিক 100% শিওর হয়ে কোনো প্রমাণ এখনো কেউ দিতে পারেনি।
যেখানে এই গ্রহের প্রাণীরাই এখানে থাকতে পারছে না, সেখানে এলিয়েন তো দূরের কথা। আর বলিউডের মুভিতে দেখানো হয় ভিন গ্রহ থেকে এলিয়েনরা চলে এসেছেন। বহু এলিয়েনকে তো আবার হুবহু এই গ্রহের মানুষদের মতোই দেখতে। কোই মিল গয়া থেকে শুরু করে পিকে, এলিয়েনদের নিয়ে বলিউডের মুভির সংখ্যা কিন্তু নেহাতি কম নয়, যা গাঁজাখুরি গল্প ছাড়া আর কিছুই নয়। নাম্বার 8, গ্রেনেডের পিন 625 কিলো ওজন লাগে একটি দাঁত ভাঙতে। কিন্তু আপনি যদি খুব সহজে দাঁত ভাঙতে চান তাহলে এর জন্য একটি গ্রেনেডের পিনই যথেষ্ট। কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। গ্রেনেডের পিন শুধু হাত দিয়েই খোলা সম্ভব, আবার সেই পিন খুলে ফেলার পর আপনি লাগিয়েও ফেলতে পারবেন। আর আপনি যদি সেটি দাঁত দিয়ে খুলতে যান তাহলে আপনার দাঁত পুরো ভেঙে যাবে। আরেকটি জিনিস মুভিতে দেখানো হয় যে গ্রেনেড ব্লাস্ট হওয়ার পর এইভাবে ব্লাস্ট হয়, কিন্তু আসলে গ্রেনেড ব্লাস্ট হওয়ার পর বিস্ফোরণটা ঠিক এই রকম হয় বাস্তবে। গ্রেনেড নিয়ে আরো একটি হাস্যকর দৃশ্য দেখানো হয় যে গ্রেনেডের পিন খুলে যতক্ষণ না পর্যন্ত সেই পিন মাটিতে ফেলা হচ্ছে ততক্ষণ গ্রেনেড ফাটে না, কিন্তু বাস্তবতা হচ্ছে গ্রেনেড থেকে পিন খোলার কিছুক্ষণের মধ্যেই গ্রেনেড ব্লাস্ট হয়ে যায়। Number 9, Bangla movie. Pregnancy test ছাড়াই নায়িকার প্রেশার মেপে বলে দেওয়া যায় আপনি মা হতে চলেছেন। আবার এটিও দেখানো হয় কোমায় থাকা ব্যক্তি বা গুরুতরভাবে আহত হয়ে রোগী এক মুহূর্তেই ভালো হয়ে যায়, তারপর হাসপাতাল থেকে বেরিয়ে সোজা ভিলেনকে মারতে চলে যায়। কিন্তু এগুলো কি আসলেই সম্ভব? আপনি বলুন। অনেকে এখনো মনে করেন প্রেশার মেপেই বোধহয় জানা যায় মেয়ে কি প্রেগনেন্ট হয়েছে কিনা, কিন্তু প্রেশার মেপে কখনোই এটা বলা সম্ভব না যে কেউ প্রেগনেন্ট কিনা। এর জন্য অবশ্যই প্রেগনেন্সি টেস্ট করতে হবে। আর একদম মুমূর্ষু রোগী হঠাৎ জেগে উঠলেও তার কখনো এতটুকু শরীরে জোর থাকে না যে সে উঠে চলে যাবে ভিলেনের সাথে মারামারি করতে। নাম্বার 10, হারানো ব্যক্তি। আমরা মুভিতে এটা প্রায় দেখি যে হারিয়ে যাওয়ার 24 ঘন্টার মধ্যে পুলিশ কোনো কেস নেয় না। তারা বলেন 24 ঘন্টার পর তারা খোঁজে নামবেন, কারণ বেশিরভাগ সময় দেখা যায় হারিয়ে যাওয়া ব্যক্তি কোথায় গেছে এটা পরিবার জানে না। আবার অনেকে 24 ঘন্টার মধ্যে ফিরেও আসে, তাই তারা 24 ঘন্টার মধ্যে খুঁজে বের করতে চায় না। কিন্তু আসলে কি এটাই নিয়ম? না, আপনি চাইলে 24 ঘন্টার আগেই হারিয়ে যাওয়া ব্যক্তির রিপোর্ট ফাইল করতে পারবেন। এমনকি ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে তো পুলিশ 24 ঘন্টার আগেই খোঁজা শুরু করে দেয়। Number 11, plastic surgery. মুভিতে প্রায় দেখানো হয় কোনো ভিলেন বা হিরো অথবা হিরোইন প্লাস্টিক সার্জারি করে চেহারা পুরোপুরি পাল্টে ফেলেছেন, এখন কেউ তাকে চিনতে পারে না, এমনকি পুলিশও না। কিন্তু এটা কি আসলেই সম্ভব? পছন্দসই নাক, ঠোঁট, এমনকি নিজেকেও আজকাল পাল্টে ফেলা যায় প্লাস্টিক সার্জারির মাধ্যমে। বহু বছর আগে থেকেই চলে আসছে এই প্লাস্টিক সার্জারি। তবে আপনার যদি পুরো চেহারা পাল্টে অন্য কারো চেহারা বসাতে হয় তাহলে আপনার পুরো মুখ ট্রান্সপ্ল্যান্ট করা লাগবে। আর পুরো মুখ ট্রান্সপ্ল্যান্ট করা গেলেও একটু হলেও বোঝা যাবে যে আপনার মুখে সার্জারি করা হয়েছে। এই পর্যন্ত হওয়া সকল সাকসেসফুল ফেস ট্রান্সপ্ল্যান্ট প্লাস্টিক সার্জারিগুলো দেখুন, তাহলে বুঝে যাবেন। তাই যেমনটা মুভিতে দেখায় বারবার সার্জারি করে বদলে ফেলছে চেহারা, তেমনটা কখনোই সম্ভব না।
নাম্বার 12, যেখানে সেখানে নাচ। বলিউড সিনেমার সবচেয়ে বেশি অবাস্তব জিনিস যেটা দেখানো হয় সেটা হচ্ছে যেখানে সেখানে নায়ক নায়িকা ধেই ধেই করে নাচ। দেশের মধ্যে থাকতে থাকতেই কখনো বিদেশে চলে যান তারা, আবার কখনো পাহাড়ের চূড়ায়। সেসব দেখে চোখ কপালে ওঠার জোগাড় দর্শকদের। আবার আরেকটা জিনিস দেখা যায়, সবসময় সবার এক স্টেপে নাচ। যদিও বলিউডের ব্যাকগ্রাউন্ড ডান্সারদের কথা দর্শকদের অজানা নয়। হঠাৎ করেই গান শুরু হয়ে যায় আর নায়ক নায়িকাদের পেছনে চলে আসেন একদল ছেলে মেয়ে, আর একেবারে হুবহু নায়িকাদের স্টেপে নাচা শুরু করে দেয়। একটুও ভুল হয় না তাদের নাচে। কখনো কি বাস্তবে দেখেছেন এমন করে রাস্তায় হঠাৎ করে নাচানাচি শুরু করেছে কেউ? যদিও টিকটকারদের মাঝে মাঝে দেখা যায় এমন করতে। নাম্বার 13, হিরোর বারবার বেঁচে যাওয়া। মুভিতে নায়ককে যতই বাজেভাবে মারা হোক না কেন শেষ পর্যন্ত সে কোনো না কোনোভাবে ঠিক বেঁচে ফেরে। দর্শকদের মনে তখন একটাই প্রশ্ন জাগে, কিভাবে এমন বিকট পরিস্থিতি থেকে কোনো সাধারণ মানুষ বেঁচে ফিরতে পারে? কিন্তু ওই যে গল্পের গরু। উদাহরণ হিসেবে সানি দেওল অভিনীত মা তুঝে সালাম মুভিটির কথা বলা যেতে পারে। সেখানে 30টি গুলি খাওয়ার পরেও বেঁচে ফিরেছিল সানি দেওল। আবার এমনও দেখা যায় যে শরীরে একাধিক গুলি খাওয়ার পরও 20 মিনিট ধরে আত্মীয় স্বজনদের সাথে সকল কথা বলে তারপর মারা গেছে। কেউ কেউ তো আবার হাসপাতালে না নিয়ে কথা শুনতে থাকে, কিন্তু এমনটা বাস্তব জীবনে কখনোই সম্ভব না। নাম্বার 14, চাক দে ইন্ডিয়া। 2007 সালের 7ই অগস্ট এই মুভিটি মুক্তি পেয়েছিল। শাহরুখ খান অভিনীত ব্লকবাস্টার মুভি চাক দে ইন্ডিয়া। এই মুভিতে শাহরুখ খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন বিদ্যা মালভাদে, শিল্পা শুক্লা প্রমুখ। এই মুভিতে দেখানো হয়েছে ভারতের হকি কোচ কবির খান তার মহিলা হকি দলকে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জেতানোর জন্য প্রশিক্ষণ দিচ্ছে, কিন্তু আন্তর্জাতিক হকিতে বিশ্ব চ্যাম্পিয়নশিপ বলে কিছু হয়ই না, এটা পুরাই বোগাস। নাম্বার 15, রহস্যময়ী যমজ ভাই। 80-র দশকে বহু সিনেমায় দেখা গেছে নায়কের রহস্যময়ী যমজ ভাইয়ের অস্তিত্বের কথা। মুভিতে দেখানো হতো এক ভাইয়ের কথা আরেক ভাই জানেই না, হঠাৎ করে সামনাসামনি চলে আসে দুজন, ব্যাস বাকিটা তো দর্শকদের জানাই। কিন্তু এমন কোনো ঘটনা কি কোনোদিনও বাস্তবে দেখেছেন? এমন ঘটনা কখনোই বাস্তবে দেখা যায় না সচরাচর। এই হারিয়ে যাওয়া ভাই বোন খুঁজে পাওয়ার ব্যাপারটা এতটাই পপুলার যে কারো চেহারার সাথে অন্য কারো চেহারার একটু মিল থাকলেই আমরা বলে উঠি, ও তো তোর মেলায় হারিয়ে যাওয়া ভাই বা বোন। কিন্তু দেখবেন বাস্তবে এমন কোনো ঘটনাই আপনি খুঁজে পাবেন না। আবার ক্রিশ মুভিতে দেখানো হয়েছিল রোহিত 2 বছরের জন্য বিদেশে ছিল, একবারও আসেনি দেশে, অথচ তার স্ত্রী দেশের মাটিতে গর্ভবতী হয়ে গেছে। পরিচালকদের একবারও মনে হলো না এটা কি করে সম্ভব।
पूरे 2 साल लगे, लेकिन मेरे रोहित ने नामुमकिन को मुमकिन कर दिखाया। हेलो रोहित बेटा, मैं निशा को अस्पताल ले आई हूँ। हाँ, वहीं से बोल रही हूँ। मुबारक हो, तू किसी भी वक्त बाप बन सकता है।
মাঝে মাঝে দেখা যায় খারাপ বাতাসে নাকি প্রেগনেন্ট হয়, তাহলে হয়তো জিনপরির আসর হবে। বেশ কিছু মুভি যেমন বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়, তেমনি অনেক মুভি এমনও আছে যেগুলো বাস্তব ঘটনা নয়, বরং গল্পের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তবে মাঝে মধ্যে সেই গল্পের গরুই এমন ভাবে গাছে ওঠে যা দেখে দর্শকদের একেবারে মাথা খারাপ হয়ে যায়। এমন অবাস্তব ঘটনা দেখে যদিও অনেকে মজা পায়, আবার সব জায়গায় এই অবাস্তব জিনিস দেখতে দেখতে অনেকেই সেটা বাস্তব ভেবে বসে, ভাবে সত্যি হয়তো এমনটা সম্ভব। তাই আজকের ভিডিওতে আপনাদের ভুল ভাঙানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও তাদের ফেভারিট মুভির অবাস্তব সিন সম্পর্কে জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।